খুবই সুন্দর ডিজাইন, নতুন চমৎকার ডিজাইন এগুলা।
এগুলো কি স্টিকার সিস্টেম ভাইয়া?
না, এগুলো আপনার আঠা দিয়ে লাগাইতে হবে। এগুলো জুয়েলারি দোকান অথবা ঘরবাড়ি ডেকোরেশনের জন্য, যে কোনো ডেকোরেশনের জন্য ইউজ হয় এগুলা।
আঠা দিয়ে লাগাতে হবে। চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে, গর্জিয়াস একেবারে 3D design.
এগুলো নতুন ডিজাইন, এগুলো সব 3D design, 3D design. এগুলো হাতে বাজবে, এরকমই থাকবে।
এইরকমই তো থাকবে না ভাইয়া, চকচক করবে?
এটা কালারই এরকম, জিনিসটা এরকম, এটা সবসময় এরকম কালার থাকবে। এগুলো স্টেপ ডিজাইনের ভিতরে আছে, ঘরের রুমের বেডের ডিজাইনের পিছনে যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
চমৎকার লাগতেছে।
অনেক নতুন ডিজাইন আসছে এগুলা, বাস ডিজাইনের ভিতরে আছে এগুলো। এগুলো আছে kitchen paper, fire proof, heat proof.
Kitchen paper
এগুলো আপনার কিচেনের জন্য তৈরি হয়েছে, চুলার নিচে বা যে কোনো কিচেনে যে কোনো সাইডে লাগাতে পারবেন। গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, এটাও আছে কিচেন পেপার। আরেকটা ডিজাইন, এগুলো অনেক মোটা হবে, এগুলো শুধু ফ্লোরের জন্য।
টেকসই ভালো হয়তো ভাইয়া এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টাইনা ছিঁড়তে পারবেন না, অনেক মোটা পেপার এগুলা।
এগুলো কি ওয়াশেবল?
এগুলো washable, waterproof, fire proof সবকিছুই আছে। এগুলো অফিসিয়াল ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, অফিসের জন্য বেশি ইউজ হয়, অনেকে বাসা বাড়িতে ইউজ করে, অনেক সুন্দর লাগবে এগুলো।
অফিসিয়াল design,
3D glass paper, 3D glass paper.
3D glass paper
এগুলোর ভিতরে গ্লেজি হবে, একদম ম্যাট কালার হবে, একদম জীবন্ত লাগবে এটা।
ভাই, একেবারে জীবন্ত ফুটে আছে এরকম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার বাবুবাজার মোনা কমপ্লেক্সের একটি গ্লাস পেপার এবং ওয়ালপেপারের হার্ডওয়্যারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল কিছু পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এ শপের দায়িত্বে থাকা এই শপের ওনার আমাদের উত্তম দা। উত্তম দা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
হ্যাঁ, আমিও ভালো আছি। দাদা, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
হ্যাঁ, বাবুবাজার মোনা কমপ্লেক্স, আপনার মাজার আছে এখানে কাছাকাছি, মাজারের কাছাকাছি এখানে আমাদের এই মার্কেটটা, গ্লাস মার্কেট।
Glass market,
জি, আর মিটফোর্ড হাসপাতাল আছে আমাদের পাশে। এখানে বরিশাল থেকে বাবুবাজার ব্রিজ আছে, এখানে ব্রিজের উপরে নাইমা, সিঁড়িতে নাইমা নিচেই আমাদের মার্কেটটা।
মানে ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবে।
আর ঢাকার যে কোনো, হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এখানে চলে আসতে পারবে।
যাতায়াত ব্যবস্থা তো খুব ভালো আছে দাদা।
যাতায়াত অবস্থা ভালো, সায়দাবাদ নামিয়ে এখানে রিস্কে আসতে পারবে। তার সব, আমার দোকানের নাম golden glass and Thai aluminium.
দাদা, যদি আপনার দোকানের নামটা বলতেন।
আমার এখানে দুইটা শপ আছে, আরো একটা চালু হবে নবাবপুরে।
নবাবপুরে। তো এটার বিস্তারিত আমরা নবাবপুর যখন উদ্বোধন হবে ইনশাল্লাহ ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, মোনা কমপ্লেক্স। আবার উদ্বোধন তখন আবার, জি জি জি।
তো দাদা, আজকে কি দেখাচ্ছেন আমাদের এখান থেকে?
এখানে ওয়ালপেপার আছে, গ্লাস পেপার আছে, স্টিকার আছে, ঘর সাজানো সবকিছুই আমার এখানে আছে। হ্যাঁ, টাইলস আছে, জুয়েলারিতে টাইলস ফিটিং এর জন্য, ঘরে ওটা টাইলসটা সৌন্দর্যের জন্য ওটা ফিটিং করে। এই আর বাকিটা আমার দোকানের কর্মচারী আছে, ও বিস্তারিত সবকিছু বলে দিবে।
এগুলো আছে জুয়েলারি দোকান ডেকোরেশন জন্য।
জুয়েলারি দোকানের জন্য না?
হ্যাঁ, এগুলো আছে পার্টি, খুবই সুন্দর ডিজাইন, নতুন চমৎকার ডিজাইন এগুলা।
এগুলো কি স্টিকার সিস্টেম ভাইয়া?
না, এগুলো আপনার আঠা দিয়ে লাগাইতে হবে। এগুলো জুয়েলারি দোকান অথবা ঘরবাড়ি ডেকোরেশনের জন্য, যে কোনো ডেকোরেশনের জন্য ইউজ হয় এগুলা।
আঠা দিয়ে লাগাতে হবে। চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে, গর্জিয়াস একেবারে 3D design.
এগুলো নতুন ডিজাইন, এগুলো সব 3D design, 3D design. এগুলো হাতে বাজবে, এরকমই থাকবে।
এইরকমই তো থাকবে না ভাইয়া, চকচক করবে?
এটা কালারই এরকম, জিনিসটা এরকম, এটা সবসময় এরকম কালার থাকবে।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ছে ভাইয়া?
এগুলো পড়ছে আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কি রোল নিতে হয়?
না, এগুলো আপনার স্কোয়ার ফিট হিসাবে 4 feet by 8 feet, 32 square feet.
32 square feet,
হ্যাঁ, এক এক পিসের দাম পড়ে আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে একেবারে। মিস্ত্রি তো আপনারা দিয়ে দিবেন না ভাইয়া যদি লাগে?
এগুলো আপনি যে কোনো কাঠ মিস্ত্রির সাথে যোগাযোগ করলে ওনারা লাগাইতে পারবে।
তারপর আপনার থেকে নিলে একটু ভালো মিস্ত্রি পাবে,
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিও আছে আমাদের, সমস্যা নেই, লাগলে মিস্ত্রিও দেওয়া যাবে। অনেক ডিজাইন আছে।
খরচটা তার নিজের না।
হ্যাঁ,
চমৎকার ভাই, একেবারে গর্জিয়াস লাগতেছে।
এগুলো স্টেপের ভিতরে আছে, যে কোনো অফিসিয়াল কাজে বা জুয়েলারি ডেকোরেশন অনেক কিছুর কাজে ইউজ করতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এগুলো আছে পার্টি ডিজাইন, এগুলো আরেকটু ভালো কালেকশন, আর একটু হেভি ডিজাইন। এগুলো জুয়েলারি দোকান অথবা আপনার এগুলো পরে আপনার 60 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া? 60 টাকা স্কোয়ার। ভালোর তো শেষটাই একেবারে ভাইয়া।
হ্যাঁ, ভালো শেষ নাই। এগুলো আপনার 4 ফিট বাই 8 ফিট 32 স্কোয়ার ফিট নিতে হয়। এগুলো পরে আপনার 2200, 2300, 2500 এরকম কিছু ডিজাইন আছে, বিভিন্ন দামের আছে।
চমৎকার একেবারে ভাই, গর্জিয়াস লাগতেছে।
খালি স্ক্রিনশট করে আমাদের পাঠিয়ে দিবেন।
আজকে শুধু ভিউয়ার্স স্ক্রিনশট দিবে আর মঈন ভাই মাল পৌঁছায় দিবে।
হ্যাঁ, এগুলো স্টেপ ডিজাইনের ভিতরে আছে, ঘরের রুমের বেডের ডিজাইনের পিছনে যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
চমৎকার লাগতেছে,
অনেক নতুন ডিজাইন আসছে এগুলা, বাস ডিজাইনের ভিতরে আছে এগুলা।
চমৎকার ভাই,
অনেক নতুন কিছু আসছে এবার, নতুন নতুন অনেক ডিজাইন আসছে, সব একদম লেটেস্ট কালেকশন, 2025-এর কালেকশন।
অসাধারণ লাগতেছে। সব তো একদম লেটেস্ট কালেকশন একেবারে না, আপডেট কালেকশন চলে আসছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে বল প্রিন্টের ভিতরে, এগুলো যে কোনো শাড়ির দোকান, বরখার দোকান বা ডেকোরেশনের কাজে যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন।
এগুলো তো আঠা দিয়ে লাগানো যায় ভাইয়া না?
এগুলো দিয়ে আঠা দিয়ে লাগাইতে হয়,
চমৎকার ভাই, সব তো সেম প্রাইস এগুলার।
সব এগুলো সেম প্রাইস।
বিভিন্ন বই আছে এখানে, মানে বই অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী সেম প্রাইস থাকতেছে।
অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আমাদের শপে ভিজিট করলে আরো অনেক ডিজাইন দেখতে পারবেন।
চমৎকার।
এগুলো সব নতুন কালেকশন।
যারা কাছাকাছি আসে তারা আসলে শপে চলে আসবে ডিরেক্ট। খুবই সুন্দর লাগতেছে।
তারপর দেখে দেখছি আপনার নতুন ডেকোরেশনের আইটেম।
ডেকোরেশন আইটেম না,
হ্যাঁ, এগুলো আছে সিলভারের ভিতরে, অনেকে আছে পাইপিং ডিজাইন করে নতুন নতুন স্টেপের ভিতরে, এগুলো কাইটা কাইটা ছোট ছোট স্টেপ করতে পারবেন।
সিলভারের মধ্যে
এটা সিলভার আছে, গোল্ডেন আছে, এটা লাইট কালার সিলভার।
চমৎকার লাগতেছে একেবারে ভাই।
এগুলো আছে kitchen paper, fire proof, heat proof.
Kitchen paper,
এগুলো আপনার কিচেনের জন্য তৈরি হয়েছে, চুলার নিচে বা যে কোনো কিচেনে যে কোনো সাইডে লাগাতে পারবেন। গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, এটাও আছে কিচেন পেপার, আরেকটা ডিজাইন।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট মঈন ভাই?
এগুলো আছে 30 টাকা স্কোয়ার ফিট, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 30 টাকা।
এটার ভিতরে সিলভার হয়, গোল্ডেন হয়, দুইটা কালার হয়। এগুলো আছে উডেন কালারের ভিতরে ফ্লোর ম্যাট, এগুলো ফ্লোরের জন্য ফ্লোর স্টিকার, 2 ফুট করে হয়, কয়েকটা কালার আছে, শুধু জাস্ট খুইলা লাগাই দিবে।
শুধু খুলে লাগাই দিতে পারবে না? এগুলা কি রোল নিতে হয় না স্কোয়ার ফিট হিসাবে ভাই?
না না, এগুলো স্কোয়ার ফিট হিসাবে। এগুলো আছে আপনার 50 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট হিসাবে।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, উডেন কালার আছে, একদম কোয়ালিটি ফুল।
চমৎকার লাগতেছে ভাই, একেবারে কোয়ালিটি ফুল বলা চলে প্রোডাক্ট গুলো।
এগুলো অনেক মোটা হবে, এগুলো শুধু ফ্লোরের জন্য।
টেকসই ভালো হয়তো ভাই এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টাইনা ছিঁড়তে পারবেন না, অনেক মোটা পেপার এগুলা।
এগুলো কি ওয়াশেবল?
এগুলো ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ সবকিছুই আছে এগুলো।
চমৎকার,
আপনি এগুলো সবগুলো ডিজাইন হাঁটলে পরে সবগুলো ডিজাইন পায়ে বাজবে, 3D মতন ডিজাইন দেখতে এগুলা, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে ফুটে আছে একেবারে,
এগুলো আছে আপনার মার্বেল স্টিকার, হ্যাঁ কিচেনের জন্য আছে, তারপর দেওয়ালের জন্য আছে, অনেক কিছুতে ইউজ করতে পারবেন এগুলা।
মার্বেল স্টিকার। চমৎকার লাগতেছে একেবারে ভাই, ফুটে আছে।
হ্যাঁ, এগুলা ওয়াটারপ্রুফ আছে, ফায়ারপ্রুফ আছে, আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এগুলা।
টাইলসের মতো লাগতেছে, টাইলসের বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, টাইলসের মতন মার্বেলের মতন দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া?
এগুলো আছে আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা।
এগুলো ডাইরেক্ট আপনি দেওয়ালে লাগাই দিতে পারবেন, কোনো কিছু লাগবে না, জাস্ট একটু এক কোষ রং করা থাকলেই চলবে। অনেক কালার আছে এগুলোর ভিতর, অনেক ডিজাইন আছে। এটা আছে, হ্যাঁ যার লাগবে খালি শুধু স্ক্রিনশট দিলে হবে।
যার লাগবে শুধু স্ক্রিনশট দিবে আজকে, এবং সরাসরি দোকানে আসলে তো আরো দেখাইতে পারবেন।
এটা আছে ম্যাট কালারের ভিতরে, ম্যাট কালারের ভিতরে আমাদের কাছে আরো কয়েকটা ডিজাইন আছে।
চমৎকার,
এটা আছে আপনার হাইলাইট ম্যাট কালার, এগুলা
ফুটে আছে একেবারে ভাই, ক্যামেরা থেকে বাস্তবে আরো সুন্দর বেশি।
ব্ল্যাক কালারের ভিতরে আছে, অনেক ডিজাইন আছে, এগুলো দেখতে খুব সুন্দর। এটা আছে mirror sticker, mirror sticker.
Mirror sticker
এটা আছে আপনি গ্লাসের পরিবর্তে অনেকে আছে মিররের মতন দেখা যাবে।
ভাই, এত পুরো স্পষ্ট, আমাকেও দেখা যায় আপনাকেও দেখা যাইতেছে।
অনেকে গ্লাস গ্লাস লাগাইলে গ্লাস ভাঙা যায়, পড়া জায়গা সমস্যা হয়, হাত পা কেটে যায়। এটার ভিতরে কোনো সমস্যা নেই, জাস্ট খালি খুলবে না, লাগাই দিবেন। স্টিকার সিস্টেম আছে এটা।
চমৎকার ভাই, খুবই সুন্দর, ওয়াশেবল আবার
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, ধুইতে পারবেন, মুছতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো 3 লেয়ারের, কাজ করার পরে এক পার্ট তুলে ফেলাবেন, একদম মিরর গ্লাসের মতন দেখা যাবে।
3 লেয়ার।
3 লেয়ারের এটা।
এটা কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া?
এটা আছে আপনার 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা।
হ্যাঁ, এটা আছে ম্যাট ক্লিয়ার পেপার। অনেকে আছে যে অনেক সময় টেবিলের উপরে গ্লাস লাগানোর পরে স্ক্র্যাচ পড়ে যায়, এটা হচ্ছে ওনাদের জন্য। এটা দেখতে ম্যাট দেখা যায়, আসলে এটা ম্যাট না, এটা একদম ক্লিয়ার পেপার। এটা উপরে একটা পলি আছে, এটা তোলার পরে এটা ক্লিয়ার হয়ে যাবে।
চমৎকার। এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা আছে 20 টাকা স্কোয়ার ফিট, মাত্র 20 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 20 টাকা।
এটা ফ্লোর স্টিকার, এটা আরো অনেক নতুন কিছু কালেকশন।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আছে উডেনের ভিতরে, এগুলো আছে আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 40 টাকা স্কোয়ার ফিট, ম্যাট কালারের ভিতরে আছে এগুলা। ম্যাটের ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো অফিসিয়াল ডিজাইন আছে।
খুবই সুন্দর লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ, অফিসের জন্য বেশি ইউজ হয়, অনেকে বাসা বাড়িতে ইউজ করে, অনেক সুন্দর লাগবে এগুলা।
অফিসিয়াল ডিজাইন,
এটা আছে আপনি গ্লেজির ভিতরে, একদম টাইলসের মতন দেখা যাবে, খুবই সুন্দর।
গ্লেজির মধ্যে
এটা আছে sky green colour, sky blue colour, খুবই সুন্দর লাগবে দেখতে। এটার ভিতরে আরো কয়েকটা কালার হয়। এটা আছে ম্যাট কালারের ভিতরে, উডেন শেপের। এগুলো আছে ম্যাট কালারের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন আছে।
চমৎকার লাগতেছে ভাই,
আমাদের সব ভিজিট করলে আরো অনেক অনেক সুন্দর ডিজাইন আছে, সব তো আসলে বইতে দেখানো সম্ভব হয় না, দোকান ভিজিট করলে আমাদের আরো অনেক কালেকশন আছে। এগুলো আছে গ্লেজির ভিতরে, ওয়াটারপ্রুফ আছে এগুলো।
চমৎকার, খুবই সুন্দর লাগতেছে।
এগুলো টাইলস স্টিকার আছে, টাইলস স্টিকারের ভিতরে এটা আরেকটা নতুন কালেকশন, আরেকটা নতুন কালেকশন, এবছর অনেক নতুন কালেকশন আসছে।
আরেকটা নতুন কালেকশন, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আছে আপনার 50 টাকা স্কোয়ার ফিট। এটা ফ্লোরে, অলে, গ্লাসে, দেওয়ালে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন এগুলা।
50 টাকা স্কোয়ার ফিট। চমৎকার ভাই, আপনি এত সুন্দর গুছায় বলতেছেন, ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হচ্ছে।
এটা আছে ম্যাট কালারের ভিতরে, এটা আপনার বইতে দেখতে এরকম দেখা যাচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি দেখলে খুবই সুন্দর লাগবে এটা। এই ডিজাইনগুলো হাতে বাজবে, এগুলো 3D ডিজাইন আছে।
চমৎকার
এটার ভিতরে একটা সিলভার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
ভাই, পুরো টাইলস লাগতেছে। আপনি না বললে ভাবতাম যে টাইলসের খন্ড নিয়ে আসছেন, হুবহু টাইলস।
এগুলো আপনার লাগানোর পরে একদম টাইলসের মতন দেখা যাবে, খুবই সুন্দর লাগবে এগুলা। রুম ডেকোরেশনের জন্য খুব সুন্দর ডিজাইন এগুলা।
চমৎকার, এত কালেকশন আমার মনে হয় না কেউ আগে কখনো দেখাইছে ভিউয়ার্সদের।
এটা আছে glass sticker, গ্লাস স্টিকারের ভিতরে 3D design, এগুলো লাগানোর পরে দেখতে খুবই সুন্দর লাগবে।
চমৎকার লাগতেছে।
নতুন অনেক কালেকশন আসছে।
কালেকশনের শেষ নেই দেখতেছি ভাই, চমৎকার।
এগুলো আছে গ্লাস স্টিকার এবং দেওয়ালে যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এটা আপনার গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, কয়েকটা কালার আছে এর ভিতরে। অনেক নতুন নতুন ডিজাইন আসছে এগুলো, 3D ডিজাইন এগুলো, এগুলো সব 3D design.
ডিজাইনের শেষ নাই একেবারে,
এগুলো ওয়াটারপ্রুফ আছে, আপনি ধুইতে পারবেন, মুছতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সিলভার কালার আছে, এটার ভিতরে গোল্ডেন কালার আছে, অনেক ডিজাইন আসছে আরো।
খুবই সুন্দর লাগতেছে ভাই, কি বলবো,
এটা আছে আপনার 3D ভিতরে ম্যাট কালার, এগুলো গ্লেজি ছিল, এটা ম্যাট। ম্যাটের ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো সব ম্যাট কালার ডিজাইন। অনেকে আছে গ্লেজি পছন্দ হয় না, ম্যাট কালার চায়, তাদের জন্য এগুলো হচ্ছে ম্যাট কালার ডিজাইন। খুবই সুন্দর লাগবে এটা দেখতে।
চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে।
এটা দেওয়ালে, গ্লাসে, ফ্লোরে যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন মঈন ভাই?
তারপরে দেখাচ্ছি গ্লাস পেপার। এগুলো আছে 3D glass paper, 3D glass paper.
Glass paper, 3D glass paper
এগুলোর ভিতরে গ্লেজি হবে, একদম ম্যাট কালার হবে, একদম জীবন্ত লাগবে এটা।
ভাই, একেবারে জীবন্ত ফুটে আছে এরকম মনে হচ্ছে,
এটার ভিতরে কয়েকটা কালার হয়, সবুজ কালার হয়, ব্লু হয়, গ্রিন হয়, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়। এটা আছে পাথর ডিজাইনের ভিতরে।
খুবই চমৎকার পাথর ডিজাইন,
অনেকে সিম্পল ডিজাইনের ভিতরে চায়, তাদের জন্য এটা খুবই সুন্দর লাগবে। এগুলো আছে সিম্পল ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর লাগবে দেখতে।
অসাধারণ লাগতেছে ভাই,
এটা আছে আপনার অনেকে ডাইনিং টেবিলের ভিতরে অনেক হাইলাইট ডিজাইন চায়, তাদের জন্য খুবই সুন্দর লাগবে এগুলো লাগানোর পরে।
চমৎকার ডিজাইনের শেষ নেই একেবারে।
এক কালারে ব্লু কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া?
এগুলো আছে আপনার 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 25 টাকা,
অনেকগুলা কালার হয় এটার, এটা দেখতে খুবই সুন্দর লাগবে। এগুলো আছে 3D sticker.
3D sticker,
হ্যাঁ হ্যাঁ, 4 প্রিন্টের 3D sticker, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এটার ভিতরে কয়েকটা কালার হয়, blue colour, white colour, pink colour, grey colour, silver colour. এটা আছে ওয়াল স্টিকার। আপনি এটা লাগানোর পরে মনে হবে যে জীবন্ত দেওয়াল দাঁড়ায় রয়েছে সামনে, খুবই সুন্দর ডিজাইন লাগবে।
চমৎকার ভাই,
এটার ভিতরে সিলভার আছে, রেড কালার আছে, মাল্টি কালার আছে, কয়েকটা কালার হয় এটার ভিতরে। এটা আছে 3D glass sticker, অনেক পার্টি ডিজাইনের ভিতরে আছে, অনেক সুন্দর লাগবে এগুলো লাগানোর পরে।
চমৎকার,
এটা আছে অ্যারো ডিজাইন, এটা আছে বাঁশের ডিজাইন, খুব সুন্দর লাগবে।
মানে ডিজাইনের শেষ নেই আজকে।
ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে, খালি স্ক্রিনশট দিবে আর পাঠিয়ে দিবে আমাদের।
যার যার লাগবে স্ক্রিনশট দিবে, মঈন ভাই শুধু মাল পৌঁছায় দিবে।
এগুলা স্টেপের ভিতরে আছে, অনেকে আপনার অফিসিয়াল ডিজাইনের জন্য চায়, তাদের জন্য স্টেপ।
ভাইয়া পুরো বাংলাদেশের জেলা ডেলিভারি হবে তো?
সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সুন্দরবন, এসে পরিবহন, যে কোনো কুরিয়ারে আমাদের খালি শুধু নাম ঠিকানা পাঠিয়ে দিলে চলবে। অনেক ডিজাইন আছে,
চমৎকার। আসলে এক ভিডিওতে এতগুলো দেখা শেষ করা পসিবল না, সরাসরি আসলে দোকানে মঈন ভাই আরো ভালোভাবে দেখা দিতে পারবে।
অনেক ডিজাইন দেখানো যাবে। এগুলো আছে মার্কারি স্টিকার। অনেকে আছে আপনার ক্লিয়ার গ্লাস লাগানোর পরে বাইরে থেকে এই পাশে পাশে দেখা যায়, তার জন্য আমরা নিয়ে আসছি নতুন মার্কারি স্টিকার।
মার্কার স্টিকার, চমৎকার,
এটার ভিতরে অনেক কয়টা কালার হয়, এটা আপনার দিনের বেলা ভিতর থেকে দেখা যাবে, বাহির থেকে দেখা যাবে না। এটার ভিতরে ব্ল্যাক কালার হয়, গোল্ডেন কালার হয়, সিলভার কালার হয়, অনেকগুলা কালার হয়।
খুবই সুন্দর সিস্টেম ভাই,
ব্লু কালার আছে, নতুন নতুন অনেক ডিজাইন আছে। এটা আছে ক্লিয়ার স্টিকার। অনেকের আছে আপনার গ্লাস লাগানোর পরে গ্লাসে স্ক্র্যাচ পড়ে যাওয়ার ডর থাকে, তাদের জন্য এটা আছে ক্লিয়ার স্টিকার।
চমৎকার।
এটা আপনার দাগ পড়বে না, খুবই সুন্দর লাগবে দেখতে। এটা আছে ব্লু মার্কারি স্টিকার। অনেকের ক্লিয়ার গ্লাস কালার পছন্দ হয় না, তাদের জন্য আপনার কালারিং স্টিকার আছে। এটা আছে 3D sticker, ক্লিয়ার গ্লাসকে আপনার নতুন ডিজাইন দেওয়ার জন্য অনেক ডিজাইন আছে আমাদের।
চমৎকার।
এটা আছে বাঁশ প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর লাগবে দেখতে। নতুন নতুন অনেক কালেকশন আসছে 2025-এ। এটা আছে গোলাপ ফুলের ভিতরে, খুবই সুন্দর লাগবে দেখতে। নতুন অনেক ডিজাইন আছে। গোলাপ ফুলের বাইরে এটা আপনার লম্বা ভাবে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে।
ও অসাধারণ লাগতেছে, ডিজাইনের শেষ নেই আসলে।
অসাধারণ ডিজাইন, ডিজাইনের শেষ নেই, আমাদের অনেক ডিজাইন আসছে নতুন। বাচ্চাদের রুম ডেকোরেশনের জন্য অনেকে অনেক নতুন ডিজাইন চায়, তাদের জন্য এই যে নতুন কিছু ডিজাইন নিয়ে আসছে, দেখতে খুবই সুন্দর লাগবে। এগুলো 3D design colour হবে।
চমৎকার ভাই।
নতুন ফুল কালেকশনের ভিতরে এগুলো পার্লারের জন্য খুবই সুন্দর লাগে দেখতে, দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো সব নতুন কালেকশন। বলের ভিতরে নতুন কিছু ডিজাইন আসছে, এটার ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, দেখতে খুবই সুন্দর লাগবে। নতুন 3D sticker আছে এগুলো সব। আমাদের সব ভিজিট করলে আরো অনেক নতুন নতুন কালেকশন আমি দেখাইতে পারবো। এটা আছে ম্যাট স্টিকার। অনেকে আছে সাদা গ্লাস ক্লিয়ার গ্লাস লাগায়, তাদের জন্য ঘোলা স্টিকার আছে। এটা দেখতে একদম ঘোলা ঘোলা দেখা যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে লাগানোর পরে। এটার ভিতরে 3D আছে, নর্মাল আছে, অনেকগুলো ডিজাইন আছে।